হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাগদাদের মধ্যে বর্তমানে দুইটা সিটি কর্পোরেশন রয়েছে। কয়টি? আরেকটু জোরে। দুইটি সিটি কর্পোরেশন। একটা সিটি কর্পোরেশন হুজুর ইমাম মুসা কাজেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, সিটি কর্পোরেশনটার নাম হচ্ছে কাজেমি। আর একটা হচ্ছে ইমামে আজম আবু হানিফার নামে। বলেন সুবহানাল্লাহ। ওই কাজেমি এলাকার কবরস্থানের মধ্যে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হলো। এলাকার মানুষগুলো সব অতি ভয়ে ভীত সন্ত্রস্ত হলো। কি হলো, কি হলো, জীবনে কোনোদিন কবরের আযাব দেখি নাই। এলাকার মানুষ সবগুলো হাই হুতাশ করতে লাগলো, চলো চলো কবরে আগুন লেগেছে, কবরে আযাব হচ্ছে, চলো আমরা সবাই দেখতে যাই। হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদের এলাকার মধ্যে কবরের মধ্যে আগুন জ্বলা শুরু হয়েছে। মানুষ সবগুলো ভিড় করে দেখতে গেল। জীবনে হাদিস শুনেছি কবরের আযাব হয়, কিন্তু আজকে সরাসরি দেখতে পেলাম কবরের মধ্যে আরো আযাব হয়। বলেন আল্লাহু আকবার। কবরের মধ্যে আযাব হবে কিনা? মুনাফিকের জন্য কবরের আযাব হবে কিনা? কিন্তু আমরা যারা গাউসে পাকের শান মান, গাউসে পাকের মুরিদ যারা, দয়াল নবীর প্রেমিক যারা, তাদের কবরে আযাব হবে এইটা আমরা আশা করি না। কথা বলুন ঠিক কিনা? কারণ কবর, হাসর, পুলসিরাত, মিজান, যাকেই ভালোবাসি তিনি সামনে হাজির হয়ে যাবে। বলেন আল্লাহ। হুজুর গাউসে পাক ওনার এলাকার মধ্যে কবরের মধ্যে আগুন জ্বলতেছে, এলাকাবাসী সবাই আগুন দেখতেছে, দলে দলে মানুষ সবগুলো কবরের আযাব দেখার জন্য ভিড় জমাইতেছে। একজন বলল, এইখানে হাই হুতাশ ভিড় করে লাভ নাই, চলো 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 আমরা সরাসরি হুজুর গাউসে পাকের দরবারে হাজিরি দেই। এখানে আমরা ফালতু আলোচনা করে লাভ নাই, যেখানে গেলে কাজ হবে সেইখানে চলো আমরা হুজুর গাউসে পাকের দরবারে হাজিরি দেই। সকলেই দল বেঁধে একটা কাফেলা নিয়ে হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদ ওনার কাছে গেলেন, বললেন, হুজুর অমুক কাজেমি এলাকার গোরস্থানের মধ্যে আগুন জ্বলতেছে। হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, তোমরা কি আগুন সরাসরি দেখেছো? সকলে চিৎকার দিয়ে বলে, হুজুর একজন না দুইজন না, এতগুলো মানুষ আমরা সকলে কবরের আযাব দেখেছি, আমরা অতি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আপনার কাছে এসেছি। হুজুর আপনার এলাকার মধ্যে কবরের আগুন জ্বলতে পারে, এটা আমরা সহ্য করতে পারি না।
হুজুর গাউসে পাক বললেন, ঠিক আছে, তোমরা কবরের আযাব দেখেছো, এটা সত্য কথা মানলাম, কিন্তু তোমরা আমাকে একটা কথা বলো, যেই ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে সেই ব্যক্তি কি আমার মুরিদ ছিল? এলাকাবাসী সবাই বলে, না হুজুর, মুরিদ ছিল না। গাউসে পাক পাল্টা প্রশ্ন করে, তাহলে বলো ওই ব্যক্তি কি কোনো নামাজ পড়েছিল, নামাজি ছিল কিনা? সকলেই চিৎকার মেরে বলে, হুজুর জীবনে আমরা কোনোদিন নামাজ কালাম তারে পড়তে দেখি নাই। হুজুর গাউসে পাক বললেন, তোমরা বলো যে সে কি আমার মুরিদ ছিল? বলছে, না হুজুর, মুরিদ তো ছিল না। বলে বলো, তাহলে বলো আমার মসজিদের মধ্যে কোনোদিন কি সেই ব্যক্তি নামাজ পড়ছে? দল বল সবাই মিলে বলে, জীবনে নামাজই পড়ে না, নামাজই পড়ে না। হুজুর গাউসে পাক বললেন, তাহলে বলো ওই ব্যক্তি কি আমার এরিয়ার ভিতর দিয়ে, আমার হেরেমের মধ্যে দিয়ে কোনোদিন কি ওই ব্যক্তি হেঁটে গেছে? বলে, না হুজুর, তাও হেঁটে যায় নাই। একজন লোক বলে, হুজুর একদিন আমি দেখেছি এই ব্যক্তিটা আপনার মসজিদের পাশ দিয়ে, মাদ্রাসার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। হুজুর গাউসে পাক ওই সময় জালালি হালাতে বললেন, এই তোমরা বলো কি, যেই ব্যক্তি আমার এরিয়ার মধ্যে, আমার হেরেমের মধ্যে যায় দিয়ে হাঁটতে পারে, সেই ব্যক্তির কবরে কোনোদিন আযাব হবে না। বলেন আল্লাহু আকবার। এই ব্যক্তি আমার হেরেমের মধ্যে দিয়ে হাঁটছে, এর কবরের আযাব হয় কেমনে? এটা আমার বিশ্বাস হয় না। তোমরা আবার যাও, তোমরা আবার গিয়ে তোমরা দেখে আসো। দল বল চলে গেল কবরের কাছে। যখন কবরের আযাব দেখতেছিল, দাউ দাউ করে কবরের আযাব হচ্ছে, আগুন জ্বলতেছে। হুজুর গাউসে পাক যাই মাত্র রিটার্ন করে পাঠিয়ে দিলেন, তোমরা আবারও চলে যাও। ওই দলবল এসে কবরের পাশে এসে দেখতেছে কবরের আযাব তো দূরের কথা, সামনে আগায়া গেলে মিশকম্বরের ঘ্রাণ ছুটতেছে। সামনে যত যাচ্ছে জান্নাতি ঘ্রাণ তার নাকের মধ্যে আসছে। ওই ব্যক্তির কাছে বললেন, কি হইল? একটু আগে কবরের আযাব দেখতেছিলাম, কবরের আযাব কি হইল? ওই ব্যক্তি বলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমাকে মুক্ত করার জন্য হুজুর গাউসে পাকের দরবারে গেছেন। আমি দেখতে পেলাম হুজুর গাউসে পাক সরাসরি আল্লাহর সাথে কথা বলে, মুখ দিয়ে কথা বলা লাগে নাই, অন্তরে অন্তরে কথা বলে। বলেন আল্লাহু আকবার। অন্তরে অন্তরে কলমে কলমে কথা চলতেছে। হুজুর গাউসে পাক যেন কি একটা আল্লাহর কাছে আবেদন করলো, সাথে সাথে আমার কবর থেকে আযাবের ফেরেশতা সবগুলো চলে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের সমস্ত ফেরেশতাদেরকে, রহমতের ফেরেশতাদেরকে আমার কবরের মধ্যে নিয়ে আসলো। কবরের আযাবগুলো সবগুলো দূর করে দিল, কবরকে আলোকিত করে দিল। কবরের আযাব দূর করে এখন আমাকে জান্নাতের মধ্যে, ফুলের বাগানে, জান্নাতের বিছানার মধ্যে আমাকে আরাম করে ঘুম পাড়িয়ে দিয়েছে।
যেই গাউসে পাক সরাসরি আল্লাহর কাছে কথা বলা লাগে না, অন্তরে অন্তরে গাউসে পাক আল্লাহর সাথে বললে যদি কবরের আযাব যদি মাফ হয়ে যায়, তিনি হচ্ছেন গাউসুল আজম। कादरी कर कादरी रख, कादरियों में उठा, कदर अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। বলেন আল্লাহু আকবার।